আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ঈদ যেহেতু গ্রামের বাড়িতে করা হয়, সেজন্য ঈদের পরপর কিশোরগঞ্জ কোথাও ঘুরতে যাওয়া হয়। আর সেই হিসেবেই আজকে ঘুরতে এলাম কিশোরগঞ্জ নেহাল পার্কে। নেহাল পার্কে অনেক দিন আগে আমি একবার এসেছিলাম। তখনকার নেহাল পার্ক আর এখনকার নেহাল পার্কের মধ্যে অনেক পার্থক্য। পুরো নেহাল পার্কটাকে এখন নতুন রূপে সাজানো হয়েছে। এখানে নাকি এখন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজনেরও ব্যবস্থা রয়েছে। আর নেহাল পার্কের প্রবেশ মূল্য একশো টাকা করে। এই পুরো এরিয়াটি অনেক সুন্দর করে গাছ দিয়ে সাজানো, আর গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে মেনটেন করা হয়। এ পাশটায় বাচ্চাদের জন্য একটা ছোট সুইমিং পুল রয়েছে। এখানে অনেক বাচ্চারা সাঁতার কাটছিল। এই পুরো এরিয়া জুড়ে বাচ্চাদের জন্য আরও ছোট ছোট কিছু রাইডের ব্যবস্থা রয়েছে, আর প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা টিকিটও কাটতে হয়। এখানে সুইমিং পুলের টিকিট বিশ টাকা করে। এরপর আমরা হাঁটতে হাঁটতে আর একটু সামনে এগোলাম। এখানে একটা কৃত্রিম ফোয়ারা দেখতে পেলাম, আর এটার চারপাশেও মানুষের প্রচণ্ড ভিড় ছিল। ঈদের পর মোটামুটি সবাই ফ্যামিলি সহ এখানে ঘুরতে এসেছে। নেহাল পার্কের এরিয়াটা ছোট হলেও অনেক সুন্দর করে মেনটেন করা হয়েছে। পুরো এরিয়াটাকে অনেক পরিকল্পনা অনুযায়ী সাজানো হয়েছে। এখানে ছোট বড় অনেক গাছ দিয়ে পুরো এরিয়াটাই সাজানো, সেজন্য পুরো এরিয়াটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
কোনো পার্কে ঘুরতে এলে আমার কখনো কোনো রাইডে ওঠা হয় না, তবে আজকে সবাই একসাথে এখানে এই ট্রেনে উঠেছিলাম। এরপর আরেকটু সামনে এগোতেই দেখতে পেলাম এপাশে আরও বাচ্চাদের রাইডের ব্যবস্থা রয়েছে। এখানে বাচ্চাদের রাইড ছাড়াও ছবি তোলার জন্য অনেক সুন্দর কিছু জায়গা রয়েছে। নেহাল পার্কের ঠিক মাঝখানে রয়েছে একটা পুকুর, আর আপনারা চাইলে এই পুকুরেও নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এই পুরো পার্কটি অনেক কালারফুল করে সাজানো, সেজন্য বাচ্চারা এখানে ঘুরতে আসতে মনে হয় খুবই পছন্দ করে। এই পার্কের ভেতরে একটা রেস্টুরেন্টও রয়েছে, চাইলে আপনারা এর ভেতরে খাবারও খেতে পারবেন। আমরা পার্কের ভেতরে কোনো কিছু খাইনি, সেজন্য এখানে খাবারের দাম বা মান সম্পর্কে আপনাদের কোনো ধারণা দিতে পারবো না।
পার্কের পিছন দিকটায় অনেকগুলো প্রাণীর ভাস্কর্য করা ছিল। এই বাচ্চারা এগুলোর উপরে উঠে অনেক মজা করে ছবি তুলছিল। এছাড়াও বাচ্চাদের জন্য আরও অনেক ধরনের রাইডের ব্যবস্থাও ছিল, যেগুলোতে চড়ে বাচ্চারা কিন্তু অনেক মজা পাচ্ছিল। আর এই পার্কের মধ্যেও অনেকগুলো বসার জায়গাও রয়েছে। আমরা পুরো পার্কটা ঘুরে দেখার সাথে সাথে অনেকক্ষণ এখানে বসেও ছিলাম। ঈদের পর যে কোনো জায়গায় ঘুরতে গেলে প্রচণ্ড ভিড় থাকে, সেজন্য একটু সময় নিয়ে পুরো জায়গাটা ঘুরে দেখতে হয়। আর কোনো জায়গায় ছবি তুলতে হলেও একটু অপেক্ষা করতে হয়। তো আমরা একটু সময় নিয়ে পুরো পার্কটা ঘুরে দেখেছি। এই পার্ক থেকে বের হয়ে আমরা সরাসরি চলে এসেছি মুক্তমঞ্চে। এখানে এসে দেখতে পেলাম ভিড়ের পরিমাণ আরও বেশি। তো এখানে আর এত ভিড়ের মধ্যে আমরা তেমন সময় নিয়ে ঘোরাঘুরি করিনি। এখানে আসি আমরা বেলপুরি আর চা খেয়েছি। এখানে চাটা অনেক মজার ছিল। আর এটাই ছিল এবার ঈদ উপলক্ষে আমাদের কিশোরগঞ্জের ঘোরাঘুরি। এবার কোথাও দূরে আর ঘুরতে যাওয়া হয়নি, যেহেতু এবার ঈদের পর প্রচণ্ড গরম ছিল, সেজন্য মোটামুটি কাছে একটু ঘোরাঘুরি করা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।